আমি সবসময় দেখেছি একটা ইম্পর্টেন্ট ডে হোক বা ডে টু ডে লাইফেও হোক, ড্রেস কিন্তু আমাদের লাইফে ভীষণ বড় একটা রোল প্লে করে। কেন এই কথাটা বললাম? তার কারণ হচ্ছে আমি দেখেছি যে যখনই আমি একটা ভালো ড্রেস আপ করি বা যেই ড্রেসটাই আমাকে ভালো লাগে, আমার আপনা আপনি কনফিডেন্ট বিল্ড পায় এবং আমার নিজের প্রতি নিজেরই অনেক বেশি ভালোবাসা জন্মায়। তাই আমি ভেবেই রেখেছি দু হাজার ছাব্বিশে আমি আমার ড্রেসিং সেন্সের ওপর একটুখানি কাজ করব, যাতে আমাকে ভালো লাগে এবং আমার কনফিডেন্ট বিল্ড পায়। আর আরও একটা জিনিস, সেটা আমাকে সবসময় মাথায় রাখতে হবে যে কোয়ালিটির ওপর মেনটেন করতে হবে, কোয়ান্টিটির ওপর নয়। আজকের এই দুটো ড্রেসই আমি নিয়েছিলাম ওয়েবসাইট থেকে আর ভীষণ ভালো লাগছিল। আজকে ব্যারাকপুরে আমাদের একটা কাজ ছিল, আর ব্যারাকপুরে গেছি, দাদা বৌদির বিরিয়ানি খাবো না এটা তো হতেই পারে না। আমি জানি না অনেকের আবার দাদা বৌদির বিরিয়ানির এখন নাকি টেস্ট ভালো লাগে না, আমার তো বরাবরই ভীষণ ভালো লাগে। সাগ্নিক মাটন বিরিয়ানি নিয়েছিল, আমি চিকেন, আর অ্যাজ অলওয়েজ আমি পুরোটা শেষ করতে পারিনি, বাড়ি নিয়ে চলে গিয়েছিলাম, সাথে ফিরনিও খেয়েছিলাম, আমার দুই দিদির জন্য নিয়েও নিয়েছিলাম মাটন বিরিয়ানি। তো চলো আজকের মতো টাটা।